আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম তাঁত বস্ত্র মেলায়। তো এখানে অনেক সুন্দর ডেকোরেশন করেছে। রাতের বেলা আমরা চলে আসলাম, দিনের বেলার চেয়ে এখানে রাতে দেখতে বেশি ভালো লাগে। রাতের ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর হয়েছে। এখানে অনেক রকমের রাইডস আছে, বাচ্চাদের ট্রেন, দোলনা, নাগরদোলা, নৌকা, আরও অনেক কিছু। তো পুরো মেলাটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, চলুন আমার সাথে ঘুরে আসি। তো দেখুন অনেক লাইটিং, অনেক সুন্দর, আর এখানে ভিড়ও অনেক। আমরা গিয়েছিলাম অফ ডেতে যাই নাই, তারপরেও যে ভিড়, আমরা ভেবেছিলাম শুক্রবারে গেলে হয়তো আরও অনেক ভিড় হবে, এই জন্য আমরা অন্য একদিনে গিয়েছিলাম। তো তারপরেও দেখি মেলা ভর্তি মানুষ, উদ্বোধনের পরপরই আমরা গিয়েছি। পুরো এক মাস ব্যাপী মেলাটা হবে। তো আমরা অনেক রিভিউ শুনেছি এখানে দিনের চেয়ে রাতে আসলে বেশি ভালো লাগে, এই জন্য আমরা রাতে আসলাম বাচ্চাদের নিয়ে বেড়াতে। দিনটা ছিল অনেক গরম, তারপরেও ভালো লেগেছে। এত গরমের মধ্যে এত মানুষ মেলায় এসেছে, অস্থির অবস্থা, তাপদাহ চলছে, তারপরেও মানুষের আনন্দের শেষ নাই, একটু স্বস্তি নিতে এসেছে। রাতের বেলা অবশ্য গরম লাগে না বেশি, একটা বাতাস ছিল। আর দিনের বেলা রোদের মধ্যে মেলায় আসা প্রচুর কষ্ট, যার কারণে সবাই আমরা রাতে এসেছি। এজন্য বুঝতে পেরেছি আমাদের মতো অনেকেই হয়তো এই কথা চিন্তা করে দিনে না এসে রাতে এসেছেন, আর এই কারণে মেলায় প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো এই নৌকাতে দুটা, দুই পাশে দুটো টেডি উঠেছিল, আর আমার বাচ্চারাও খুব বায়না ধরেছিল এখানে উঠবে, ওরা দুজন উঠলো। আর আমিও উঠতে চাইছিলাম, কিন্তু অনেকের থেকে শুনলাম যে এটাতে উঠলে মাথা ঘোরে, যার কারণে আমি এটা অ্যাভয়েড করি। আর আমি নাগরদোলে উঠে একবার আমার প্রচুর ভয় পেয়েছিলাম, যার কারণে আমি আর উঠতে চাই না এসবে, শুধু বাচ্চাদেরকে উঠাই দিই এবং ওদেরই ভিডিও করি দূর থেকে। তো নৌকাটা অনেক সুন্দর তুলছিল, ভালোই লাগছিল দেখতে, কিন্তু যারা নৌকাতে উঠেছিল তাদের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, মাথা ঘুরে বমি বমি ভাব এরকম হয়ে যায়। তো টেডিগুলো দুই পাশে উঠেছিল, তারপর টেডিগুলো নিচেও নামবে, সবাই বেশ এনজয় করে টেডিগুলোর সাথে। যে গরম চলছে এর মধ্যে টেডিগুলো আবার পোশাক পরে এতক্ষণ সবাইকে এন্টারটেইন দেয়। আমি চিন্তা করছিলাম কিভাবে এই টেডিগুলো এতক্ষণ এই গরমের মধ্যে এই পোশাকগুলো পরে থাকে। আমরা সিম্পল কাপড় গায়ে দিয়ে থাকি, তাই থাকতে পারি না যে গরম বাহিরে। আর এই টেডিগুলো দেখেন কিভাবে এই পোশাকগুলো পরে আছে। শীতের দিন হলে তবুও থাকা যায়, কিন্তু এত গরমের মধ্যে এদের আসলে অনেক কষ্ট হয়। সবাই আনন্দ করছে, এদের সাথে ছবি তুলছে। এরাও তো মানুষ, ভিতরে একজন মানুষ থাকে এবং উপরে টেডির পোশাকটা পরিধান করে থাকে। তবে সবাইকে এমনভাবে মজা দিচ্ছিল, আমারও খুব ভালো লাগছিল, এই জন্য আমি ভিডিও ধারণ করে রাখছি।
আমার বাচ্চারাও এদেরকে দেখে অনেক মজা পেয়েছে, ওদের সাথে সেলফি তুলেছে। তিনটা টেডি এসেছিল এবং টেডিগুলা নাচছিল, সবাইকে নাচ দেখাচ্ছিল, বাচ্চারাও এদের তালে তালে নাচছিল। তো ভালোই আনন্দ দেয়। আমি এই প্রথম এরকম টেডির সামনাসামনি হলাম। এর আগে আমি দেখেছি টেডি, কিন্তু সামনাসামনি কখনো যাই নাই। এই প্রথম আমি এদেরকে এত সামনে থেকে দেখতে পেয়েছি। তো বাচ্চারা আমার অনেক আনন্দ করেছে মেলায় এসে। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। তো মেলায় আরও অন্যান্য স্টল আছে, অনেক রকমের স্টল দিয়েছে, প্রয়োজনীয় টুকিটাকি জিনিস হতে শুরু করে খাবার দোকান, কসমেটিক্স, জুতা, স্যান্ডেল, কাপড়, থ্রি পিস, শাড়ি, খেলনা, কাচের সামগ্রী, স্টিলের সামগ্রী, বিভিন্ন ধরনের জিনিস আছে। তো আপনি
আপনারা চাইলে মেলায় ঘুরে আসতে পারেন, ভালো লাগবে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টসে, আপনাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। আর আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আশা করছি সবার আমার ভিডিওটি ভালো লেগেছে এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। আজ তাহলে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম। সবাই আমার চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।